হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই রাজনীতিতে এই ভোটের বাজারে এই মুহূর্তে বাজার খুবই গরম। তো এই গরম বাজারে সবাই যে যার মতো প্রচার করছে। তার মধ্যে একটা জিনিস আজকে লক্ষ্য পড়লো, চোখে পড়লো। তোমরা আগে সবাই ব্যাপারটা দেখে নাও। ব্যাপারটা এমন যে দেব বাগডোগরা এয়ারপোর্ট দিয়ে বেরোচ্ছিল, সেই সময় কিছু লোক দেবকে দেখে, আগে দেখে নাও তারপরে কথা বলছি। This is the great man. This is the sign of a great mature person ইয়ার। মানে দেবের এই সিনটা দেখে আমার মনে হলো, মানে দেবকে দেখে জয় শ্রীরাম যে স্লোগান দিচ্ছিল, আমার মনে হয় ওর ভোটটা হয়তো টিএমসি কে দিয়ে দিতে পারে ওখানে। মানে এটাই ব্যাপার, দেব কতটা down to earth plus realistic, যে জয় শ্রীরাম দিয়ে স্লোগান শুনে সে রেগে যায়নি, প্লাস তার সাথে দেখা করে হাত মিলিয়ে গলা জড়িয়ে ধরলো। এর আগেও ghatal এ একটা উৎসবে দেখা গেছে, ওখানে যে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। তো দেব অ্যাজ এ হিন্দু জয় শ্রীরাম বলতেই পারে, কোনো অসুবিধা নেই। তো জয় শ্রীরাম স্লোগানে যেখানে মমতা ব্যানার্জি রেগে যান, তো রাজনীতিতে আমার মনে হয় এই জিনিসটা আজকাল খুবই মিসিং হয়ে গেছে, যেটা দেব আজকে দেখালো একটু হটকে, মানে সাইডে বেরিয়ে প্রচলিত চিন্তাধারার বাইরে। তো এরকমই জিনিস আরও চোখে পড়ুক ভবিষ্যতে, এই আশা রাখবো। এবং খুব ভালো লাগলো এটা দেখে। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। তো এটাই ব্যাপার, দেব অনেকে অনেক সময় গালাগালি দেয় দেবকে, বিভিন্ন মানে ট্রল করে, যেগুলো একদমই ঠিক না। তো দেব আবার প্রমাণ করে দিল যে সে সবার থেকে অনেক এগিয়ে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, নমস্কার।